হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যুদ্ধের ময়দানে এক মুশরিকের সঙ্গে, কাফের সঙ্গে তার মোকাবেলা হয়ে গেল। এক কাফের মুশরিক সাইয়্যিদনা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পেয়ে পিছন দিক দিয়ে ধরে তলোয়ারটা হাতে নিয়ে বলেন, আলী, তুমি আর আমার হাত থেকে বাঁচতে পারবে না। আলী রে, আর বাঁচতে পারবে না, তোকে আমি এই মুহূর্তে হত্যা করে ফেলবো। শের খোদা আলী মুর্তুজা, যাকে আসাদুল্লাহিল গালিব, আমার আল্লাহর বিজয়ী সিংহ বলা হয়, সুবহানাল্লাহ বলুন না। আসাদুল্লাহ, আল্লাহর সিংহ। কার সিংহ? আল্লাহর সিংহ। হযরত আলীর লকব ছিল আল্লাহর সিংহ। শক্তির কোনো অভাব নাই, কৌশলের কোনো অভাব নাই। যুদ্ধের ময়দানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হাতে একটা গেট ফটক নিয়েছিলেন, ওনার ঢালটা ভেঙে গিয়েছিল। তখন ওই এলাকার ওই দুর্গের, খাইবরের ওই দুর্গের যে ফটকটা ছিল, তিনি এক হাতে টান মেরে নিয়ে ফেললেন, যুদ্ধ করলেন। এই যুদ্ধে তিনি বিজয় লাভ করার পরে যখন গেটের ফটকটা তিনি রেখে দিলেন, 40 জন মানুষ চেষ্টা করলো, সেই গেটটারে 40 জন আলগি দিতে পারেন নাই। সুবহানাল্লাহ বলুন না। আর শের খোদা হযরত আলী এক হাতে সেই গেট ভেঙে তার ফটকটা এক হাতে নিয়ে যুদ্ধ করেছেন। এক হাতে ওই গেটের ফটক, আরেক হাতে তলোয়ার। অথচ 40 জন মানুষ সেই ফটকটা কি করতে পারে নাই, আলগি দিতে। হযরত আলী কোন হাতে? এক হাতে। কয় হাতে? এক হাতে আলগি দিয়েছেন। তাহলে কি শক্তিটা হযরত আলীর কম ছিল? আসাদুল্লাহ যাকে রসুল লকব দিয়েছেন, শের খোদা হযরত আলী মুর্তুজা ঠাস করে পিছন দিক দিয়ে ফিরে গেলেন। পিছনে ফিরে ওই মুশরিকের তলোয়ারে ধরে ফেললেন, হাতের মধ্যে ধরে ফেললেন। সাইয়্যিদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে ধরলেন, ওই কাফের মুশরিকটা হযরত আলীকে আক্রমণ করবে তো দূরের কথা, হযরত আলী ধরার সঙ্গে সঙ্গে মাটির মধ্যে পড়ে যায়। মাটিতে পড়ার পরে হযরত আলী বুকের উপরে বসে যায়। সাইয়্যিদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তলোয়ার জুলফিকার হাতের মধ্যে, ওই জুলফিকার নিয়ে তাকে হত্যা করবে, তাকে যখন আঘাত করবে, এমন সময় ওই মুশরিক কাফেরটা নিচ থেকে হযরত আলীর চেহারার মধ্যে থুতু মাইরা দিল। কি মারছে? থুতু মারছে। আচ্ছা বলেন তো দেখি, থুতু মারলে রাগ বাড়ে না কমে?
বাড়ে না? থুতু মারলে কি মায়া লাগে? মায়া লাগে না। দিলে লইলে এক সর, মারবেন চার সর। কিরে, কত বড় ক্ষমতা, কত বড় পাওয়ার, তুই আমার থুতু মারলে। আরে থুতু কেন, কাশি ফালাইলো কাছে মেজাজ গরম হয়ে যায়, ঠিক না? তুই আর জায়গা পেলে না আমার দারুণ থুতু মারলে আর কাশি মারলে। আর হযরত আলী যখন তার বুকের উপরে ওই কাফের মুশরিকটা হযরত আলীর চেহারা বরাবর কি মারলেন? থুতু মারলেন। শেরে খোদা হযরত আলী থুতু মারার সঙ্গে সঙ্গে তাকে ছেড়ে দিলেন। সুবহানাল্লাহ বলুন না। কিন্তু উচিত কি ছিল? তারা আরো জোর করে ধইরা তাকে হয়তো দিল হইলে দু তিনটা আর একটা দিয়েই তারা শেষ করার কথা ছিল, ঠিক না? অথবা রাগ বেশি উঠলে আরো ঘাই বেশি দেওয়ার কথা, আঘাত বেশি করার কথা। কিন্তু না আঘাত, না আক্রমণ, না ঘাই, না তাকে ছুরির আঘাত, তরবারির আঘাত, কিছুই করলেন না। সাইয়্যিদনা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ছেড়ে দিলেন। সুবহানাল্লাহ বলুন না। এখন এই কাফের দূর দিয়ে ভাগেও না, যায়ও না। তার ভিতরে আসলো, আমি হযরত আলীকে থুতু মারলাম আর আলী আমাকে ছেড়ে দিল, আমাকে তো আরো বেশি আঘাত করার কথা ছিল। সাইয়্যিদনা হযরত আলী ছেড়ে দিলেন। ওই কাফের মনে মনে ভাবছিল, যে আলীর হাতে ধরা পড়ে গেলাম, সেই আলীর হাত থেকে বাঁচার মতো ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের নাই। আমি তার পিছন দিক থেকে আক্রমণ করতাম, সুযোগ পাইলাম না আক্রমণ করার। আজকে ওই আক্রমণ এখন আমার উপরে পড়বে, আমি এখন কিভাবে তার হাত থেকে বাঁচি চিন্তা করেছিলাম, বাঁচার কোনো পথ ছিল না। মৃত্যু জেনে আমি আলীকে থুতু মেরে আমি আলীকে বুঝাই দিয়েছিলাম, আলী রে, ও আলী, আমাকে তুমি ধরে ফেলেছ, আমি তো বাঁচতেই পারবো না, আমার জীবন এখানেই শেষ। লোকটা মনে মনে দাঁড়ায়া চিন্তা করে, আলী ডাক দিয়া বলেন, এখন তোরে ছেড়ে দিলাম, দাঁড়াই রইলে কেন, দূর মাইরা পালায়া যা, বাইগা যা, নিজের জান বাঁচা। লোকটা ডাক দেয়া কয়, আলী, এখন আর আমার মধ্যে জানের মায়া নাই, মৃত্যুর ভয় আমার অন্তরে নাই। আলী রে, একটা কথা জানার জন্য আমার বড় ইচ্ছা জাগলো, আমার বড় সাধ জাগলো, আমি তোমারে থুতু মারলাম, তোমার রাগ আসার কথা, একটার পরিবর্তে আরো কয়েকটা আঘাত আমাকে করার কথা। আরে আলী, তুমি আমাকে আঘাত না করে, তুমি আমাকে আক্রমণ না করে থুতু দেওয়ার পরও তুমি কেন আমাকে ছেড়ে দিলা? ও আলী, এই বিষয়টা আমি জানতে চাই। যতক্ষণ এই বিষয়টা আমাকে খুলে না বলবে ততক্ষণ আমি যাব না, ততক্ষণ আমি যাব না।
আলী ডাক দিয়া বললেন, আরে কাফের, আরে মুশরিক, আমি তোর ধরে ফেললাম, আমি তোকে মেরে ফেলবো, আমি তোর বুকের পরে বসে গেলাম, আমি এখন তোরে মারতাম, তোকে আমি প্রশ্ন করি, তুই মরণের জায়গায় যাইয়া, মরার গাঠে পড়েও, মৃত্যুর কোলে যাইয়াও, আমার তরবারির তলে পড়েও তুই কেন আমাকে থুতু মারলে? থুতু মারার কারণটা কি? তুই আমাকে কেন থুতু দিলে আগে কয়। লোকটা ডাক দেয়া কয়, আলী, ও আলী, আমি জানি আমি মরে যাব, আমি জানি তুমি আমাকে হত্যা করে ফেলবে, আমি জানি তোমার হাত থেকে আর বাঁচতে পারবো না, কিন্তু আমি মনে মনে ভাবলাম আলীর হাত থেকে বাঁচতেই পারবো না, আলীর হাত থেকে ছুটতেই পারবো না, জীবন আমার এখানে শেষ। আলীকে একটা থুতু মাইরা বোঝায় দেয়, আলী রে, তোরেও ঘৃণা করি, তোর ধর্মটাও ঘৃণা করি, তোর নবীরেও ঘৃণা করি। আরে আলী, মরে যাব তারপরও তোর সাথে আমার আপোষ হবে না। আলী রে, থুতু মাইরা বুঝাই দিলাম, তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমি বাঁচতে চাই না, মরে যাব, তারপরও তোর ইসলাম ধর্ম গ্রহণ করব না। আলী, আমি থুতু মারলাম, থুতু মেরে তোমাকে বুঝাই দিলাম, তোরেও পছন্দ করি না, তোর ধর্মটাকেও পছন্দ করি না, তোর নবীরও আমি মানি, এটা বুঝাই দিয়েছিলাম। হযরত আলী বললেন, এবার শোনো, আমি কেন তোমাকে ছেড়ে দিলাম, আমি কেন তোমাকে হত্যা করলাম না? তার কারণ একটা, এখন তোমাকে আমি ধরেছিলাম যুদ্ধের ময়দানে, তুমি আমার বিপক্ষের লোক, সুযোগ পাইলে আমি তোমাকে মারবো, সুযোগ পাইলে তুমি আমাকে হত্যা করে ফেলবে, এটাই হচ্ছে নিয়ম। এই কারণেই তুমি আমাকে ধরেছিলা আর আমি তোমাকে মারার জন্য চেয়েছিলাম, অন্য কোনো কারণ নাই। তোমার সাথে ব্যক্তিগত কোনো ঝগড়া আমার নাই, টাকা পয়সা জায়গা জমিন নিয়ে আমার কোনো লেনদেন নাই, ঝগড়াঝাটি নাই, ব্যক্তিগত কোনো কারণও নাই, বংশীয় কোনো কারণ নাই। একটাই কারণ ছিল, আমার ধর্ম নিয়া, ইসলাম নিয়া, আমার নবীর ধর্ম নিয়া। তুমি ধর্মের বিপক্ষে, আমি ধর্মের পক্ষে, তুমি নবীর বিপক্ষে, আমি নবীর পক্ষে, এই নিয়ে ছিল তোমার সঙ্গে আমার দ্বন্দ্ব। আরে মিয়া, তুমি যখন আমাকে থুতু মেরেছ, আমার ভিতরে নফসানিয়াত কাজ শুরু করে দিল, শয়তান আমার ভিতরে ঢুকে গেল। ঢুকে যাইয়া আমার নফসকে বলতেছেন, থুতু মারছে তোমারে কত বড় সাহস, থুতু মারছে তোমারে কত বড় সাহস।
আমার ভিতরে ও এইরকম একটা ভাব চলে আসলো, নফসানিয়ত প্রকাশ পেয়ে গেল। আমি চিন্তা করলাম, এই মুহূর্তে তোরে যদি আমি হত্যা করি, আমার নফস বলবে আমারে থুতু মারার কারণে তারে হত্যা করেছি। সে কত বড় ব্যক্তি, কত বড় তার সাহস, আমি আলীর কবলে পড়েও আমাকে থুতু মারলো, তারে আমি ছাড়বো না। আমার ভিতরে যেন এই শয়তানি নফসানি খায়েশাত যেন আমার ভিতরে না ঢুকে, এই জন্য আমি তোমাকে ছেড়ে দিলাম। যদি মারতে হয় ধর্মের জন্য আবার সুযোগ পাইলে তোমাকে ধরব, যদি মারতে হয় দ্বীনের জন্য তোমাকে মারব, যদি মারতে হয় আল্লাহর জন্য তোকে মারব, যদি মারতে হয় নবীর জন্য তোরে আমি হত্যা করব, কিন্তু আমার ব্যক্তিগত কারণে তোরে আমি হত্যা করব না। যদি ব্যক্তিগত কারণে তোমারে আমি হত্যা করে ফেলি, আর আমার আল্লাহ যদি হাসরের দিন আমাকে আটকে ফেলে, আলী, তারে তুমি মারছো তোমারে থুতু মারার কারণে, তারে তুমি মারছো তোমারে কষ্ট দেওয়ার কারণে, এই জন্য তুমি আমার জন্য তারে হত্যা করো নাই, আমি আলী হাসরের দিন আমার আল্লাহর কাছে কি জবাব দিব? সুবহানাল্লাহ। কি নফসানিয়াত আর কি পবিত্রতা তাদের মধ্যে ছিল, তাজকিয়াতুন নফস ছিল যে থুতু মারলো, তাকে হত্যা করলেন না, ছেড়ে দিলেন। কেন? যদি তোমাকে মারি, আমার নফস বলবে যে আমাকে থুতু মারার কারণে আমি তাকে হত্যা করেছি, সুতরাং আমি যেন এই কাতারে না পড়ি, এই জন্য তোকে ছেড়ে দিলাম। আমার ব্যক্তিগত কোনো কারণে আমি তোমাকে আক্রমণ করব না, আমি তোমাকে হত্যা করব না। লোকটা কয়, হে আলী, এটাই কি তোমাদের ধর্ম? সুবহানাল্লাহ বলুন না। এটাই হচ্ছে আমাদের ধর্ম, যেই ধর্ম নিজের স্বার্থে কি করে না, ব্যবহার করে না। ওই ধর্ম আপন নাই, পর নাই, বংশ নাই, গোত্র নাই, গোষ্ঠী নাই। এই বর্ণের মধ্যে, এই ধর্মের মধ্যে বর্ণ, ধর্ম, এমনকি সাদা কালো, ধনী গরিবের কোনো পার্থক্য নাই। যারা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা এই ধর্মের এই কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, তারা সবাই হয়ে যায় ভাই আর ভাই। সুবহানাল্লাহ বলুন। যারা এই কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, তারা কি হয়ে যায়? ভাই ভাই হয়ে যায়। সুতরাং এই ধর্মের মধ্যে ধনী গরিবের কোনো পার্থক্য নাই, সাদা কালোর মধ্যে কোনো পার্থক্য নাই। তোমাদের ধর্ম এইরকম? কহ, আলী রে, যদি তোমাদের ধর্ম এরকম হয়, এতদিন ভুল বুঝেছিলাম, এতদিন ভুল মনে করেছিলাম, তোমার যে আদর্শ, তোমার যে চরিত্র দেখলাম, যদি তোমাদের চরিত্র এরকমই হয়, নিশ্চয় তোমাদের ধর্ম সত্য, নিশ্চয় তোমাদের নবীও সত্য। আর দেরি করো না, আমাকে পড়ায় দাও লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লোকটা কলেমা পড়ে মুসলমান হয়ে আমার নবীর জন্য পাগল পাড়া হয়ে যায়। মনে আমার অনেক আশা মদিনায় যাইতাম, বলুন মনে আমার অনেক মদিনায় যাইতাম, নবী গো জানাইতে সালাম, বলুন নবী গো জানাই। সবাই বাবা একটু জবান খুলতে হবে, আওয়াজ দিয়ে দিয়ে নবীর শান বলবেন। নবীর শান শুনলে ভালো লাগে না খারাপ লাগে? সবাই বলুন, ভালো লাগে না খারাপ লাগে? ভালো লাগার আওয়াজ আসতে হয় না জোরে হয়? এবার আওয়াজ দিলেই বোঝা যাবো আমার ভাইরা, ও যুবকেরা জীবনে কত সোনা বন্ধুর গান গাইলা, জীবনে কত গোনাই বিবির গান গাইলা, রুনা লাইলার গান গাইলা, এন্দ্র কিশোরের গান গাইলা, মেম্বার চেয়ারম্যান এমপি মন্ত্রীর গান গাইলা। ও যুবক, তোমাদেরকে বলবো, এই গানগুলো দুনিয়ার ফাহেসা, এই গানের দ্বারা জানায়াত পয়দা হয়, এই গান তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। যদি তুমি মনে করো তোমার অন্তরে নবীর প্রেম আছে, তাহলে তোমার অন্তরে নবীর গান আসবে। আর নবীর গান যদি অন্তরে তুমি তৈরি করতে পারো, নবীর মহব্বতে একদিন তোমাকে আমার নবী সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। নবীর প্রেম আমাদের অন্তরে আছে কি নাই? নবীর ভালোবাসা আমাদের অন্তরে আছে কি নাই? যদি থাকে নবীজির গান, নবীজির শান মহব্বতে পড়ুন। মনে আমার অনেক আশা মদিনায় যাইতাম, নবী গো জানাইতে সালাম, বলুন নবী গো। মনে আমার অনেক আশা মদিনায়, নবী গো জানাইতে সালাম, বলুন নবী গো।
মক্কা ও মদিনাবাসী দেখলো নবী দিবানিশি গো, মক্কা ও মদিনা দেখলো নবী দিবানিশি রে। জীবন ধন্য করলো দেখে হাবশির গোলাম, জীবন ধন্য করলো দেখে হাবশির গোলাম। নবী গো জানাইতে সালাম, বলুন নবী গো। মনে আমার অনেক আশা মদিনায় যাইতাম, মনে আমার অনেক আশা মদিনায় যাই, নবী গো জানাইতে সালাম, বলুন নবী গো। আসে গনে জিয়ারতে ছুটে যায় মদিনাতে রে, আসে গনে জিয়ারতে ছুটে যায় মদিনাতে রে, পানি তার সারে অবিরাম, নবী গো জানাইতে সালাম, বলুন নবী গো। সবাই মহব্বতে মনে আমার অনেক আশা মদিনায় যাইতাম, মনে আমার অনেক মদিনায় যাইতাম, নবী গো জানাইতে সালাম, বলুন নবী গো। আশায় আশায়
দাদা ভাই গরমটা বেশি তো দাদা, আমার
থাকি আমি, আশায় আশায় থাকি আমি, কবে যেন ডাকবে তুমি গো, আশায় আশায় থাকি কবে যেন ডাকবে তুমি গো।
আব্বা জান কইতেছে আপনি মিলাদ কইরা সেরা লই।
আমার কি আর সাধ্য আছে রওজা পাক দেখতাম, আমার কি আর সাধ্য আছে রওজা পাক দেখতাম, নবী গো জানাইতে সালাম, বলুন নবী গো।